আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বাসায় আমাদের সবারই জ্বর, ঠান্ডা, তার জন্য প্রতিদিন মাছ মাংস এসব ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে দুই রকমের শুটকি রান্না করি। তো এই যে পুঁই শাক এনেছিলাম, পুঁই শাকের ডাঁটাগুলো কেটে নিয়েছি, ডাঁটা শাক কেটেছিলাম সেগুলো কেটেছি, কাঁঠালের বিচি, পেঁয়াজ, আলু এগুলো কেটে নেবো এখন। তো এই যে আজকে আমাদের রান্না বান্না, তো দেখুন আমরা কি কি করে আর দুই পিস মাছ দিয়েছি অনিয়ার আব্বুর জন্য। তো চা খেয়ে কাটা বাছা করতে বসে পড়বো। তো প্রথমে মাছগুলো ধুয়ে নিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এই যে মাখিয়ে নিলাম মাছগুলো। তারপরে যেগুলো সকল সবজি কেটে নিয়েছি শুটকির জন্য, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সাথে কাঁঠালের বিচি, আর এগুলো রয়েছে মাছের জন্য, শুটকির জন্য। তো শুটকিগুলো আগে ভেজে নিব সুন্দর করে। এই যে শুটকিগুলো ভাজতে দিয়েছি। তো দুই রকমের শুটকি ভেজে নিয়েছি, আর এদিকে ভাতটা বসায় দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যেখানে পুঁই শাকের ডাঁটাগুলো আগে সিদ্ধ করে নিলাম। প্রথমে পুঁই শাকের শুটকি রান্না করব। শুটকির জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আগে থেতো করে নিলাম, নিয়ে এই যে তেলে দিয়ে দিলাম। তারপরে যে হলুদের গুঁড়া দিয়ে শুটকিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে যে বেগুন আর আলুগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর সিদ্ধ করে ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু সিদ্ধ হয়ে গেলে এই যে এখন পুঁই শাকগুলো দিয়ে দিলাম সুন্দর করে, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। দিয়ে পানিটা শুকিয়ে ফেলবো, একদম শুকনো শুকনো করে রানবো শুটকিটা। তারপরে এই যে শুকনিটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এই যে দিকে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ দিয়ে দিলাম, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এখানে এই শুটকির জন্য আবার পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আবার একটু থেতে করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এগুলোকে কষাবো। লবণ আর হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিইনি কারণ কাঁচামরিচগুলো অনেক ঝাল। আর শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তারপরে এই যে ডাঁটা শাকগুলো দিয়ে দিলাম। আজকে কেচকি শুটকি দিয়ে দুই রকমের শুটকি রান্না করছি, ডাঁটার শুটকি আর একটা হচ্ছে পুঁই শাকের শুটকি। পরে আলু বেগুন দিয়ে যে এখন বিচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে যে নাড়াচাড়া দিয়ে দিলাম সুন্দর করে। তো বন্ধুরা শুটকিটা এই চুলায় দিয়ে ঢেকে দিব, আর সাথে এই যে তরকারিটা বসায় দিব। দুইটা মাছ ভুনা করবো অনিয়ার আব্বুর জন্য, তার জন্য আদা রসুন বাটা, হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে এখন পানি দিয়ে কষাবো সুন্দর করে। তো এই যে কষানো হয়ে গেছে, এখন আলু আর টমেটো গুলো একসাথে দিয়ে কষাবো, তার জন্য আলু আর টমেটো দিয়ে দিলাম। আর এই যে দেখুন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে আমাদের কষানো হয়ে গেছে, মা পরিমাণ মতো পানি দিয়ে দিল। যেহেতু সবারই জ্বর, মুখে একদমই রুচি নাই, তার জন্য আজকে শুটকি রান্না করেছি। আর অনিয়ার আব্বুর জন্য মাছ। তো এই যে রান্না বান্না শেষ, এই যে শুটকিগুলো দেখাচ্ছি, পুঁইশাকের শুটকি, ডাঁটা শুটকি আর এই যে ভুনা মাছ। তারপর এই যে সন্ধ্যায় একটু চা বানালাম, আর অনিয়ার আব্বু পুরি নিয়ে এসেছিল, তার জন্য চা দিয়ে পুরি দিয়ে খাবো।
এই যে চা বানিয়ে নিলাম, কাপে চা ঢেলে নিচ্ছি। আমি, আপু আর অনি আর আব্বু। মা একটু বাইরে গিয়েছিল, তার জন্য আমরা খেয়ে নিলাম, মার জন্য রেখে দিয়েছিলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার জন্য দোয়া করবেন,
মামির জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন।